দুই হাজার নয় সাল থেকে আঠারো সাল পর্যন্ত থাকা অবস্থায় আমি কখনো দেখি নাই কোনো ক্রিমিনাল ক্রাইম করতে এসে কেউ মারে। যেটা হয়েছে এটা একটা প্রফেশনাল কিলারে কিল করছে। এখন কে করছে, কিভাবে করছে, কিছুটা দেখছি কিভাবে করছে, কিন্তু কে করাইছে এখনো জানি না, তবে জানবো ইনশাল্লাহ। এটা যে কেউ করাইছে, এটা একটা প্রফেশনাল কিলার দিয়ে কন্টাকে, মনে করেন সেটা হতে পারে দশ হাজার টাকার বিনিময়ে ওই দেশের বা বিশ হাজার টাকার বিনিময়ে কন্টাকে যে তোরে এত টাকা দিমু, বিশ হাজার টাকা দিমু, তুই আকাশে মেরে ফেলাবি। একটা কন্টাক্ট কিলার জাস্ট এসে শুট করে মেরে গেছে। লুটপাট করছি, চুরি করছি, আমিও করতে পারি, কর্মচারী আমিও করতে পারি, বা পার্শ্ববর্তী দোকানদার আপনার বিক্রি বাণিজ্য দেখে প্রতিহিংসা আমার পছন্দ হচ্ছে না, এ কারণে আমি করতে পারি। আমার ভাই ওই জায়গায় যতদিন ধরে থাকে, আশি বছর বা একশো বছরের বৃদ্ধা, যে ভ্যান্দা ভাষা মানে আঞ্চলিক যে ভাষাটা, একজন বৃদ্ধ মানুষ যেভাবে বলতে পারে সেম ওইভাবে বলতে পারে। মোটামুটি গ্রামে যতগুলো লোকজন আছে এদের সবার সাথে সুসম্পর্ক। দুই হাজার তেইশ সালে আমাদের যে ঘটনা, ওখানে একটা কর্মচারী ছিল, তো ওর নামে ও আমার ভাই দেশে আসছিল, সাত আট মাস থাকার পরে যাওয়ার পরে ও রিসেন্টলি মনে করেন যে আমার ভাই সাউথ আফ্রিকা ঢুকে ও বাংলাদেশে ফ্লাই করে এসে পড়ে। তো ওই জায়গায় যায় না আমার ভাই ধরেন সাপোজ কথার কথা দশ টাকার মাল রেখে এসে সেখানে চার টাকার মাল আছে, ছয় টাকার মাল নাই। ওইটার মালের উপরে ভিত্তি করে আমি একটা মামলা দায়ের করছিলাম। ওইটার উপরে ভিত্তি করে জাস্ট যতটুকু মনে করেন যে না হইলেই হয় না, আমি ওইটার ভিত্তিতে মামলা করছিলাম। মামলা কইরা তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এটার বিষয়ে আপনার পিএস শামীম সে ডিল করে বিবাদীর পক্ষ হয়ে, আমি বাদী হয়ে মামলা করি, আমি তার সাথে টাকায় ফাইট করে পারি নাই। আমি থানায় এক লাখ টাকা দিলেও আমার কাজ হয় না, বা আমি নিজে গেলেও, আমি একা গেলেও একশো জন লোক নিয়ে আসে। সে সময় থেকে হুমকি দিত। ও হুমকি দিত বলতে আমি ইমিগ্রেশনেও একটা লেটার পাঠাইছিলাম, ও জানি বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকা না যাইতে পারে। তো ইমিগ্রেশন ওইটা অ্যাকসেপ্ট করে নাই, অ্যাকসেপ্ট করলেও হয়তো বা টাকা দিয়ে চলে গেছে। আপনার ও এইভাবে থ্রেট করছে যে ও আমারে বাংলাদেশে আমার বাড়িতে এসে বাড়িতে এসে আমার বউ আমার মা বাপরে গালিগালাজ করে টাকার চাপ দেয়, আমি সাউথ আফ্রিকায় যাই না মেরে ফেলাম। এরকম হুমকি গেলাম কি অনেকেই দিছে। সাউথ আফ্রিকার কোনো ক্রিমিনাল ক্রাইম করতে এসে আপনি মারবো, এটা ইতিহাসে নেই। আমার কাছ থেকে নিছে, আমার কাছ থেকে সত্তর লাখ প্লাস নিছে। না না না, সেই সময় আমার গায়ে একটা ফুলের টোকাও দেয় নাই, তবে আমার লুট কইরা গান লুট করে আমার কমালে ঠেকাইছিল এইটুকুই। আমার একটা চর থাবারও মারে নাই, কিছুই করে নাই। শুধুমাত্র মারার ক্ষেত্রে একটাই, আমি আপনারে মারাইলে।
হ্যাঁ, সেটা সেটা আমরা বাঙালি। আজকে আমি আপনার মারাইতেছি, কালকে আপনার আরেকজনে মারাইতেছি, এটাই। আমি সাউথ আফ্রিকা থাকছি, আমি সাউথ আফ্রিকার বিচার ব্যবস্থা আমি যতটুকু দেখছি, তো ওই জায়গায় আসলে মূলত সত্য প্রকাশ হয় কিন্তু বিচার হয় না। একটা মার্ডারের সর্বোচ্চ শাস্তি হয় ছয় মাস, সেটা আইনের ফাঁক ফুকারে হোক যেভাবে হোক সর্বোচ্চ শাস্তি ছয় মাস হয়। সাউথ আফ্রিকা বিচারের পরে আমি চাই বাংলাদেশের যারা জড়িত, আমাদের দেশের যারা জড়িত, বাংলাদেশ সরকারের সুষ্ঠু সঠিক বিচারটা করুক।
সত্য বিচার চাই। আমার ছেলেরে যে এরম করলো, আমার ছেলে তো বিদেশে, মারছে বিদেশে, আমি তো পাগল, আমি পাগল হয়ে গেছি, কইয়া হাঁটি না, কি কমু আর। আমার ছেলের বিচারটা কইরা দিন। সরকারের কাছে, সরকারের কাছে দাবি জানাম, সরকারের বিচারটা জানি কইরা দেয় আমার ছেলের।
আমার আব্বুকে মানে মানে একজন বলছিল, মানে ওনার দোকানে একজন কর্মচারী আছিল, উনি থ্রেট দিছে। থ্রেট দেওয়ার পরে মানে বলছে যে ওনাকে মেরে ফেলাবে, কিন্তু আব্বু বিষয়টি মানে সিরিয়াস নেই নেই সিরিয়াস নেই নেই এবং হঠাৎ করে কিছু মানে চার পাঁচজন লোক পরিকল্পিতভাবে আমার বাবাকে হত্যা করে। এ বিষয়ে আমি আসলে যেহেতু আমার বাবা সাউথ আফ্রিকার প্রবাসী, ওই দেশে আইন ব্যবস্থা তেমন উন্নত নয়, আমি আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি রাখতে চাচ্ছি যারা এই বিষয়ের সাথে জড়িত তাদেরকে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন।
আমার মামার মৃত্যুর পর আমি হচ্ছে বাংলাদেশের ফেসবুক যে আছে, ফেসবুকে যে সাউথ আফ্রিকান যে কমিউনিটি অনেক গ্রুপ আছে, ওই গ্রুপগুলাতে হচ্ছে আমি যারা সাউথ আফ্রিকাতে আছে তাদের সাথে অনেকভাবে কানেক্ট হই, মানে হচ্ছে ওই বিষয়টা জানার জন্য। তো এইভাবে আমি হচ্ছে দুই থেকে তিনজনের সাথে কানেক্ট হই সাউথ আফ্রিকান। তো এর মধ্যে একজন যে আমার মামাকে চিনে, তো সে হচ্ছে আমাকে একটা ছবি দেয় মামার ডেড বডির। তো উনি আবার হচ্ছে আরেকজন মামার দোকানে যে কর্মকর্তা ছিল তার হচ্ছে কন্ট্যাক্ট কার্ডটা আমার সাথে শেয়ার করে এবং পরবর্তীতে আমি তার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করি এবং সে আমাকে হচ্ছে মামার দোকানের যে সিসিটিভির যে ফুটেজটা আছে সেটা আমার সাথে শেয়ার করে। তো আমি যে ফুটেজটা দেখেছি ওইখানে মামা দোকানের বাহিরে ছিল, দাঁড়ানো ছিল। তো তিনজন লোক আসে ওইখানে। একজন লোক প্রথমে দোকানের ভিতরে প্রবেশ করে, আর তারপরেই মামা তার পিছন পিছন দোকানে আসে। আসার পর বাকি যে দুইজন ছিল তারা হচ্ছে পরে আসে একটু। তো ওইখানে পাঁচ থেকে দশ সেকেন্ডের একটা গ্যাপ আছে, মামা হয়তোবা তার সাথে প্রাথমিক কিছু কথাবার্তা বলে যে প্রথমে ঢুকে আর কি তার সাথে। তো কথা বলার বলার পরেই মামা যখন উল্টা দিকে ঘুরে তখনই হচ্ছে প্রথম গুলিটা তার ঘাড়ে করে। ঘাড়ে করার পরে সাথে মামা পড়ে যায়। পরবর্তীতে আরেকজন এসে তার মাথায় দুই থেকে তিনটা গুলি করে। তো ওই ভিডিওটা দেখার পর আমার কোনোভাবেই মনে হয় নাই যে ওইখানে তারা দোকান লুটপাটের জন্য বা টাকা পয়সা নেওয়ার জন্য আসছে। তারা হচ্ছে তাকে পরিকল্পিতভাবে মানে কোনো কন্ট্যাক্ট করে আসছে তাকে হচ্ছে হত্যা করার জন্য, এবং তারা মৃত্যু নিশ্চিত করেই ঘটনাস্থল ত্যাগ করে। তো আমি বলবো যে হচ্ছে বাংলাদেশ সরকারের মাধ্যমে এটার সঠিক তদন্ত হোক এবং তদন্ত সাপেক্ষে এটার একটা সর্বোচ্চ শাস্তি হোক যারা এই হত্যাকাণ্ডটি করেছে।